তাওহীদের ব্যাপারে তার সঠিক জ্ঞান থাকতো, তাহলে তার গলায় তাবিজ ঝুলতো না, তার কোমরে তাবিজ থাকতো না, যদি তার তাওহীদের জ্ঞান থাকতো। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান দরকার হলো, কার কাছে সন্তান চাইলেন? কার কাছে চাইলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলেন। কোনো পীরের কাছে গেছিল, কোনো মুলবির কাছে গেছিল, কোনো পানি পড়ার দরকার পড়েছিল, কোনো তাবিজের দরকার পড়েনি। ইব্রাহিম আলাইহিস সালাম একটাই শুধু আল্লাহকে বলে, আল্লাহ তোমার কাছে আমি চাই সন্তানের সুসংবাদ দাও তুমি আমাকে একটা নেক সন্তানের। এটা হচ্ছে তাওহীদ। কুরবানির শিক্ষা আমাদেরকে তাওহীদের শিক্ষা দিয়ে গেল। কিন্তু আজকে আমরা খুব দুঃখের সাথে বলি, আজকে আমরা নিজেকে আহলুল হাদিস দাবি করি, নিজেকে আমরা সালাফি দাবি করি, নিজেকে আমরা মানহাজের ক্ষেত্রে আমরা আহলুল হাদিস দাবি করি, কিন্তু আমাদের সমাজ শিরিকে অন্তর্ভুক্ত হয়ে আছে, শিরিকে পরিপূর্ণ হয়ে আছে। আজকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তবুও দেখবেন তার কোমরে তাবিজ থাকে, তবুও দেখবেন তার হাতে তাবিজ থাকে। মনে রাখেন, তাবিজ কোনোদিন মানুষের রোগকে সুস্থ করে না, তাবিজ কোনোদিন মানুষের রোগকে দূর করে না। দূর করে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ মানুষকে অসুখ দেয়, আল্লাহ সে অসুখ দূর করে। কিন্তু আমরা এত নির্বোধ মানুষ, আমরা নামাজ পড়ার পরেও তাবিজের উপরে ভরসা করি। এত বোকা মানুষ আমরা। কি শিখলেন আপনি? 50 বছর ধরে কুরবানি করলেন, কুরবানি করে আপনার খাসির কতটুকু মাংস হয়েছে খুব সুন্দর করে আপনি মাপলেন, গরু কয় ভাগ হয়েছে আপনি মাপলেন, কোথায় দিতে হবে সব খেলেন। আপনি 10 দিন 12 দিন এক মাস ধরে খেয়েই যাচ্ছেন। শিক্ষাটা কি পেলেন আপনি কোরবানি থেকে? তাওহীদের শিক্ষা পেলেন। আপনি 20 বছর ধরে কোরবানি করেন, তবু আপনার হাত থেকে তাবিজ নামে না। নিজেকে আহলুল হাদিস কি করে দাবি করেন? তাবিজ আপনার ভালো করে কি করে মানুষ নিজের তাবিজ ঝুলায় বলেন তো? আপনি কেউ ডাক্তার আছে এখানে অনেক, বা ডাক্তার চিকিৎসক আছে, আপনি যদি ওষুধ কেউ কিনতে যায়, জ্বরের ওষুধ বা কোনো ওষুধ কিনতে যায়, আপনি যদি তাকে বলেন এ ওষুধটা না খেয়ে তুমি তোমার গলায় ঝোলাবে, আপনাকে মারবে না টাকা দিবে? টাকা দিবে না, আপনাকে জুতা পিটা করবে। বলেন, আপনাকে জুতা পিটা করবে সে, যে তুমি বলো কি এই ওষুধ আমাদের খাবারের জন্য এসেছে, সুস্থ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এ ওষুধ খেয়ে আমাদেরকে আল্লাহ সুবহানাহু সুস্থ করবেন, খাবারের জন্য এসেছে, আর সেই ওষুধ তুমি গলায় ঝুলাবার জন্য বলছো।
পৃথিবীতে এরকম বোকা কেউ আছে যে ওষুধ কিনে নিয়ে এসে গলায় ঝুলে বেড়াচ্ছে? কেউ বোকা আছে এরকম? কেউ নেই। ঠিক আমরা খাই, কিন্তু আপনি কবিরাজের কাছে যে আপনি সেখানে তাবিজ ঝুলালছেন, সেটা কি করে হয়? অসম্ভব। এটা একজন মুসলমান এটা হতেই পারে না এগুলো। একটা কথা মনে রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তালাকের 65 নম্বর সূরা 3 নম্বর আয়াতে বলছেন, ওমায়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে, ফাহুয়া হাসবুহু, আল্লাহ তার সমস্ত কিছুতে সাহায্য করবে। সুবহানাল্লাহ। আপনাকে আল্লাহ অসুখ দিয়েছে, জিনের অসুখ দিয়েছে, মির্গির ব্যারাম দিয়েছে, যেই কোনো অসুখ দেখ না কেন, সুস্থটা কে করবে? আল্লাহ করবে। ভরসা করুন আল্লাহর উপরে। ওষুধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছে, সেইগুলো আপনি ব্যবহার করুন। তা না করে আমরা তাবিজকে ঝুলিয়ে আমরা আল্লাহর উপরে ভরসা ছেড়ে দিয়ে যে তাবিজের উপর ভরসা করছি। একটি কথা মনে রাখবেন, যদি আপনার এই তাবিজের উপরই ভরসা হয়, আপনার মধ্যে যদি এই তাবিজের ওপরেই ভরসা থাকে, তাহলে আপনি নামাজি হয়ে মারা যাবেন না, আপনি মুমিন হয়ে মারা যাবেন না, মারা যাবেন মুশরিক হয়ে। একটা কথা মনে রাখেন, পৃথিবীতে সবচাইতে বড় পাপ হচ্ছে শিরিকের পাপ। লোকমান হাকিম তার ছেলেকে দাওয়াত দিয়ে বলছেন, শোনো ইয়া বুনাইয়া ইন্না শিরিকা লা জুলমুন আজিম, হে আমার সন্তান তুমি মনে রাখিও, পৃথিবীতে সবচাইতে বড় পাপ হচ্ছে, সবচাইতে বড় জুলুম হচ্ছে শিরিকের জুলুম। শিরিক করলে আল্লাহকে অপমান করা হয়। এজন্যই মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যক্তি আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী আমি সহজে জান্নাত যেতে চাই, আপনি আমাকে এমন আমল বলুন যেন আমি সহজে জান্নাত চলে যেতে চাই। আল্লাহ নবী বলছে, শোনো, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করিও না, আল্লাহর সাথে কাউকে অংশীদার করিও না। ওয়াইন উজ্জিবতা ওয়া হুররিক, তোমাকে যদি কাতাল করে দেওয়া হয়, তোমাকে যদি শাস্তি দেওয়া হয়, তোমাকে যদি হত্যা করা হয়, তবুও তুমি আল্লাহর সাথে শিরিক করিও না। আল্লাহু আকবার। কিন্তু আমাদের সমাজের মানুষকে দেখবেন, গতকালকের কথা বলছে আপনাকে, একজন ছাত্রী আমার কাছে পড়তে এসেছিল গতকালকে সকালে ক্লাসে একটা ছাত্রী পড়তে এসেছে, তার হাতে দেখছি তাবিজ। আল্লাহু আকবার। এরা বেলা আহলুল হাদিস, নিজেকে আপনার মানহাজে সালাফ দাবি করে, আবার ওই ব্যক্তি কোরআন পড়ছে, সেই ছাত্রীটা কোরআন পড়ছে। কোরআনে কি নেই? কোরআনে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি ওমায়াতা ওয়াক্কাল আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে ফাহুয়া হাসবুহু, সমস্ত কিছুর আল্লাহ সাহায্য করবে। কি করে তাবিজ ঝোলাতে পারে, কি করে আমরা শিরিকে লিপ্ত হতে পারি? সম্মানিত উপস্থিতি, এগুলো বিষয় এক একটা বিস্তারিত আলোচনা করার বিষয়, শুধু সংক্ষিপ্তভাবে আপনাকে বলছি যে কোরবানি আমাদের শিক্ষা দেখেছে তাওহীদের শিক্ষা। আপনি যদি কোরবানি সত্যি করে থাকেন, কোরবানি থেকে যদি সত্যি উপকার পেয়ে থাকেন, তাহলে আপনার গলায় কোনোদিন তাবিজ, কোনোদিন মাদলি, কোনো জন্ডিসের গাছ, কোনো জন্ডিসের মালা আপনার গলায় ঝুলতে পারে না। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক এনায়েত করুন, বলুন আমিন।